Physics chapter three বল, এই চ্যাপ্টারের বোর্ড সিকিউ সলভিং ক্লাসে তোমাকে স্বাগতম। এখন দেখব দিনাজপুর বোর্ড চব্বিশ সালের প্রশ্নের সলভ। উদ্দীপকে বলা হচ্ছে সমভরের দুটি গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূরে, তার মানে দুইশো মিটার দূরে দুটি গাড়ি আছে, একটি গাড়ি ফিফটিন মিটার পার সেকেন্ড বেগে আরেকটা টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে পরস্পরের দিকে অগ্রসর হচ্ছে এবং একটা সময় তাদের মধ্যে সংঘর্ষ হলো। প্রশ্ন কি বলছে দেখো, ঘর্ষণ কাকে বলে? Very good question. ঘর্ষণ কাকে বলে? একটি বস্তু বা তল যখন অপর একটি বস্তু বা তলের উপর দিয়ে চলতে চেষ্টা করে তখন যে বাধা বলের সৃষ্টি হয় তাকে ঘর্ষণ বলে। আমি আবার বলছি, একটি বস্তু বা তল আরেকটি বস্তু বা তলের উপর দিয়ে চলতে চেষ্টা করলে যে বাধা বলের সৃষ্টি হয়, ঘর্ষণ বলতে বাধা বল, যে বাধা বলের সৃষ্টি হয় তাকে ঘর্ষণ বলে। একটি ক্রিকেট বলকে ব্যাট দ্বারা আঘাত করলে অনেক সময় ছক্কায় পরিণত হয় কেন? আচ্ছা, সব সময় বলেনি, অনেক সময় ছক্কায় পরিণত হয় কেন? আচ্ছা, ছক্কা হওয়ার শর্ত কি? ছক্কা হওয়ার শর্ত হচ্ছে শূন্য দিয়ে যেতে হবে, মাটিতে পড়া যাবে না, এবং একটা বাউন্ডারি আছে। বাউন্ডারির বাংলা হচ্ছে সীমানা, তার মানে একটা সীমানা আছে, সীমানার বাইরে গিয়ে বলটাকে পড়তে হবে। তাহলে শূন্যে ভেসে সীমানার বাইরে গিয়ে বলটাকে পড়তে হবে। তো আমরা কোনো একটা বস্তুকে নিক্ষেপ করলে দেখা যায় কি, কিছু দূর যাওয়ার পর সে মাটিতে পড়ে। এখন তুমি যত জোরে নিক্ষেপ করবে বস্তুটি তত দূরে গিয়ে পড়বে। কেন বলো তো? কারণ তুমি যত জোরে নিক্ষেপ করছো, জোরে বলতে যত বেশি বেগ, যত বেশি বেগ দিয়ে নিক্ষেপ করছো তার শক্তিটা তত বেশি, তার গতিশক্তি তত বেশি। গতিশক্তি মানে half M V square. So তুমি যত বেশি বেগে নিক্ষেপ করছো তার গতিশক্তি তত বেশি। ওই গতিশক্তি যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত সে চলতে থাকবে, ঠিক আছে? সো তার গতিশক্তি বেশির কারণে তুমি যখন বেশি গতিশক্তি দিবে সে সীমানা পার হতে পারবে। তাহলে আমরা বলবো যে ব্যাট দিয়ে বলকে আঘাত করা হলে, ঠিক আছে, অনেক সময় বেশি বেশি বল দিয়ে আঘাত করা হয়, বেশি বেগে আঘাত করা হয়। তাহলে এখানে যেই ওয়ার্ডটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাকে মেনশন করতে হবে সেটা হচ্ছে অনেক সময় বেশি বেগে। এই কথাটা বলতে হবে যে অনেক সময় আমরা বেশি বেগে নিক্ষেপ করি। সো অনেক সময় বেশি বেগে নিক্ষেপ করে, ভ্যালোসিটির কথাটা বলতে হবে। আর বেশি বেগে নিক্ষেপ করলে গতিশক্তিটা বেশি হয়। আমরা যখন বেশি বেগে নিক্ষেপ করব তখন আমাদের গতিশক্তিটা বেশি হয়। সো বেশি বেগে নিক্ষেপ করলে গতিশক্তিটা বেশি হয়, আর গতিশক্তি বেশি হলে ছক্কার সীমানা পার হতে পারে। এখানে ইম্পর্টেন্ট ছক্কার সীমানা পার হওয়া। সো আমাদেরকে বলতে হবে অনেক সময় আমরা ব্যাট দিয়ে বেশি বেগে বলকে আঘাত করি, ফলে বেশি গতিশক্তি অর্জন করে এবং এটা ছক্কার যে সীমানা আছে সেটা পার হতে পারে, সেজন্য ছক্কা হয়। আর অনেক সময় হয় না কেন, আমরা কম বেগে নিক্ষেপ করি, কম গতিশক্তি থাকার কারণে ছক্কার সীমানা পার হওয়ার আগেই সে মাটিতে পড়ে যায়, তাই অনেক সময় ছক্কাটা হয় না। সো এই হচ্ছে আমাদের বিষয়।
সো এরপরের প্রশ্ন বলা হচ্ছে কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, অর্থাৎ তারা দুইশো মিটার দূরে ছিল, এখন আমরা দেখব কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হবে। ঠিক আছে, আমরা সলিউশনটা দিচ্ছি। দেখো তাহলে আমার কাছে দুইটা গাড়ি আছে, হ্যাঁ ওকে, আমরা একটি গাড়িকে এ পয়েন্টে ধরেছি, আরেকটা গাড়িকে আমরা বি পয়েন্টে ধরেছি। তাদের মাঝখানের দূরত্ব হচ্ছে দুইশো মিটার এবং আমরা ধরে নিচ্ছি যে ধরো এই জায়গায় এসে তাদের কি হবে, সংঘর্ষ হবে। ওকে, তো আমরা তো জানি না এক্স্যাক্টলি কোথায় গিয়ে সংঘর্ষ হবে, তাই আমরা ধরে নিলাম যে এ পয়েন্ট থেকে এক্স দূরত্বে, এ পয়েন্ট থেকে যদি এক্স হয় পুরোটা দুইশো, তাহলে বাকিটা হবে দুইশো মাইনাস এক্স, তাহলে টোটাল দুইশো মিটার, একটি যদি এক্স হয় আরেকটি দুইশো মাইনাস এক্স। এই গাড়িটা আমরা ধরে নিলাম ফিফটিন মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, আর বি গাড়িটা টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে পরস্পরের দিকে, তাই আমরা ডিরেকশনগুলোও দেখালাম। তাহলে আমাদেরকে বলেছে কত সময় পরে সংঘর্ষটা হবে, টাইম বের করতে বলেছে। দেখো এখানে দুইটা গাড়িরই কিন্তু একটা বেগের কথাই বলা আছে, একটা বেগেই চলছে, সে সমবেগে চলছে। তাহলে আমরা প্রথম গাড়ির জন্য চিন্তা করি, ঠিক আছে, প্রথম গাড়ির জন্য যদি আমরা চিন্তা করি তাহলে প্রথম গাড়ির সমীকরণ আমরা বললাম প্রথম গাড়ি হচ্ছে এ, প্রথম গাড়ি, ওকে, প্রথম গাড়ির জন্য আমরা দেখব, আর প্রথম গাড়িকে আমরা পাশে এ দিয়ে মেনশন করলাম, ঠিক আছে, এ পয়েন্ট থেকে যেটা আছে। তো প্রথম গাড়ি হচ্ছে ফিফটিন বেগে টি সময় ধরে চলে সে এক্স পর্যন্ত আসবে। তা আমরা তো জানি সমবেগের ক্ষেত্রে S is equal to V T. এখন তার সরণ হচ্ছে এক্স, বেগ ফিফটিন, টাইম হচ্ছে টি, ব্যাস। আর দ্বিতীয় গাড়ির জন্য সেম কথাটা আমরা লিখব, দ্বিতীয় গাড়ির জন্য, দ্বিতীয় গাড়ি বি। সো দ্বিতীয় গাড়ির জন্য যদি আমরা বলতে হয় কি বলবো, দ্বিতীয় গাড়ি বি, ওকে। দ্বিতীয় গাড়ি কতটুকু আসছে, দ্বিতীয় গাড়ি হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড বেগে টি সময় ধরে আসছে দুইশো মাইনাস এক্স পর্যন্ত। সো আমরা দ্বিতীয় গাড়ির জন্য সেমভাবে এস ইকুয়াল টু ভিটি বলবো, ভিটি বলার পরে দুইশো মাইনাস এক্স, আর এখানে ভিটি তাহলে হচ্ছে টোয়েন্টি টি। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, যদি আমি বলেছি ডিরেকশন অপোজিট হলে বেগটা নেগেটিভ নিতে হবে, তো আমরা আপাতত এখানে যেটা নিচ্ছি সেটা হচ্ছে শুধু দূরত্বটা নিচ্ছি, দূরত্বের ডিরেকশনটা আমরা নিচ্ছি না, অর্থাৎ ও কতটুকু আসলো সেই দূরত্বটা নিচ্ছি, একেবারে স্কেলার ব্যাপারটা নিচ্ছি, ও কতটুকু আসলো সেই স্কেলার মানটা নিচ্ছি। আমরা আরও স্পেসিফিকলি বললে আমরা শুধু মান নিচ্ছি, দিক এখন বিবেচনা করছি না, সেজন্য আমরা মাইনাস দিইনি। আমি এখানে লিখে দিলাম যে এখানে মাইনাসটা কেন হলো না, যে মাইনাস কেন হলো না, আমরা মান বিবেচনা করছি, কেন হলো না মাইনাস বলো তো, মান বিবেচনা করছি, শুধু মান বিবেচনা, আমরা দিকটা এখন নিচ্ছি না, ঠিক আছে। সো এখন আমরা এখান থেকে যেটা করতে পারি, যেহেতু এ পাশে এক্স আছে, আমরা এখানেও শুধু এক্সকে এক পাশে রাখতে পারি। সো এক্সকে যদি এক পাশে রেখে আমরা ক্যালকুলেশনটা করি তাহলে এক্স ও পাশে গেল, বাকিটা এ পাশে চলে আসলো দুইশো মাইনাস টোয়েন্টি টি।
এ পাশেও দেখতে পাচ্ছি এক্স, ওই পাশেও দেখতে পাচ্ছি এক্স, এবং এক্স তো সেম। সো আমরা বলতে পারি x is equal to x, এবং এর পরের লাইন আমরা বলতে পারি যে এক্স এর মান পনেরোটি সমান দুইশো মাইনাস টোয়েন্টি টি। আচ্ছা, আর যদি এই কথাটা বলি তাহলে দেখা যাবে যে টি এর মানটা আমরা হয়তো পেয়ে যাচ্ছি। সো দেখো আমরা টি এর মানটা বের করে ফেলতে পারলাম। তাহলে আমরা বলতে পারি ফিফটিন টি সমান হচ্ছে দুইশো minus twenty t. Minus twenty t এ পাশে যখন আসবে তখন হয়ে যাবে পঁয়ত্রিশ টি সমান দুইশো। ব্যাস আমার টি চলে আসছে। তাহলে টি is equal to আমার উপরে হবে দুইশো, নিচে হবে থার্টি ফাইভ। আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে আমাদের অ্যান্সারটা আসে five point seven one four, five point seven one four second. তার মানে five point seven one four second পর তারা সবাই এই যে সি নামক বিন্দুতে পৌঁছাবে। তো এখানে আমি আবার বলছি, এই গাড়িটা কতটুকু দূরত্ব আসলো, কতটুকু দূরত্ব আসলো আমরা শুধু এই মানটা নিচ্ছি, এবং বি গাড়িটা কতটুকু দূরত্ব আসলো আমরা শুধু এই মানটা নিচ্ছি, আমরা এখানে কোনো দিক নিচ্ছি না। আমরা জাস্ট বের করতে যাচ্ছি দুইজনের দূরত্বটা ওই একই বিন্দুতে আসবে, অর্থাৎ দুইজনে একই বিন্দুতে আসছে, এটা আমরা এনশিওর করছি দুইজনে একই বিন্দুতে আসছে কত সময় পর। এরপরের প্রশ্ন কি বলা হচ্ছে, সংঘর্ষের পূর্বে এবং পরে গাড়ি দুইটির মোট শক্তির কোনো পরিবর্তন হবে কিনা। সুন্দর প্রশ্ন করেছে। এখানে দুটো গাড়ি আছে, সো আমরা একবার প্রথম গাড়ির জন্য বের করব, একবার দ্বিতীয় গাড়ির জন্য বের করব। প্রথম গাড়ির সংঘর্ষের আগের মোট শক্তি এবং পরের মোট শক্তি, এবং হচ্ছে দ্বিতীয় গাড়ির সংঘর্ষের আগের মোট শক্তি এবং পরের মোট শক্তির কোনো পরিবর্তন হবে কিনা সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলেছে। আচ্ছা, তাহলে চলো আমরা ব্যাখ্যাটা করি। প্রথমত এখানে একটা বিষয় আছে খুবই চমৎকার, সেটা হচ্ছে প্রথমত এখানে আমাদেরকে সংঘর্ষের আগের বেগ দেওয়া আছে ফিফটিন মিটার পার সেকেন্ড এবং টোয়েন্টি মিটার পার সেকেন্ড। সংঘর্ষের পরের বেগটা আমাকে দেওয়া নাই, রাইট? সো সংঘর্ষের পরের বেগটা আমাকে বের করতে হবে, শেষ বেগ, মোট কথা শেষ বেগ আমাকে বের করতে হবে। আর এখানে স্পেসিফিকলি কোনো ভর দেওয়া নাই, সমভর ধরে নিতে হবে। তো অঙ্কটা আমরা আমাদের বইয়ে একটা সূত্র আছে, এই সূত্রের কনসেপ্ট দিয়ে করতে হবে যে শেষ বেগ বের করার দুটো সূত্র আছে বইয়ে। সো আমি ঘ নাম্বার অঙ্কের জন্য একটু বেসিক থেকে আসি, বেসিক যে সূত্রটা ছিল সেখান থেকে আসি। শেষ বেগ বের করার সূত্র ভি ওয়ান সমান ছিল বইয়ে, আমরা যখন ভি ওয়ান বের করব তখন হচ্ছে আমরা এম ওয়ানকে আগে নিব, এম টুকে বিয়োগ করে দিব, into U one plus two M two U two. এটা হচ্ছে আমাদের বইয়ে শেষ বেগ বের করার একটা সূত্র, এবং এই সূত্রটা আসছে স্থিতিস্থাপক সংঘর্ষের ভরবেগ এবং গতিশক্তির সংরক্ষণ থেকে। যাই হোক, সূত্রটা তোমাদের বইয়ে আছে, সূত্রটা একটু মনে রাখতে হবে। এভাবে মনে রাখা যায়, এখানে যিনি থাকবেন প্রথমে এখানে তিনি থাকবেন, আর দ্বিতীয়ত হচ্ছে যিনি থাকবেন না তিনি, অর্থাৎ এখানে ওয়ান আছে, এখানেও ওয়ান থাকবে, আর এখানে টু থাকবে।
আর এরপর ভরের ক্ষেত্রে হচ্ছে এখানে যিনি থাকবেন তার ভর আগে লিখবো মাইনাস বাকি জনের ভর, আর এখানে ওই যিনি থাকবেন না তার ভরের দ্বিগুণ। নিচে সবসময় M one plus M two. তাহলে আমরা ভি টু সমান কি লিখতে পারি? তাহলে এম টু আগে থাকবে, এখানে ভি টু হলে এখানে এম টু আগে থাকবে মাইনাস এম ওয়ান, এখানে ভি টু হলে এখানে you two থাকবে। আর এরপর ডাবল ভর নিব, যিনি থাকবেন না মানে এখানে টু থাকলে এখানে ওয়ান you one, নিচে সবসময় সেম থাকবে M one plus M two. সেটা হচ্ছে আমাদের শেষ বেগের সূত্র। এখন এই সূত্র দিয়ে আমাদেরকে শেষ বেগটা বের করে নিতে হবে। তো মজার বিষয় হচ্ছে আমাদেরকে সমভর বলা আছে। দেখো প্রশ্নে কিন্তু বলা আছে সমভর। সো সমভর বলার অর্থ কি? সমভর বলার অর্থ হচ্ছে এম ওয়ান এবং M two same. So M one এবং এম টু যদি সেম হয় আমাদের সুবিধা আছে কিছু। কি সুবিধা পাওয়া যাচ্ছে? প্রথমত এম ওয়ান থেকে এম টু বাদ দিলে জিরো হয়ে যাচ্ছে, এম ওয়ান থেকে এম টু বাদ দিলে জিরো হয়ে যাচ্ছে। তাহলে এই পার্টটা আমরা জিরো করে দিতে পারছি। এই পার্টটা যদি জিরো করে দিই তাহলে আমাদের থাকছে টু, এম ওয়ান আর এম টুকে আমরা এম বললাম, আমরা এখানে এম ওয়ান এবং এম টুকে এম ধরে নিলাম, তাহলে আমরা টু এম you two বললাম। আর নিচে এম ওয়ান এবং এম টু যোগ করার অর্থ হচ্ছে এম যোগ এম, টু এম, নিচে আমরা পাচ্ছি টু এম। তো খুবই মজার, এম এবং এম কাটাকাটি চলে যাচ্ছে, থাকছে you two. তার মানে আমরা দেখতে পাচ্ছি ভি ওয়ান হবে you two, you two বলতে আমাদের দ্বিতীয় বস্তুর আদিবেগ, প্রথম বস্তুর শেষ বেগ হচ্ছে। এবার এখানে কি হচ্ছে দেখি, এটা আমার জিরো হয়ে যাবে যেহেতু এম থেকে এম বাদ যাচ্ছে। তারপর এখানে থাকছে টু এম you one, এখানে থাকছে টু এম। তাহলে এখানেও সিমিলারলি আমরা বলা যায় টু এম এবং টু এম কাটাকাটি you one হবে। খুবই চমৎকার বিষয় যে ভি ওয়ানটা you two হয়ে যাচ্ছে এবং ভি টু you one হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা এটা কিন্তু একটা, এটাকে আমরা একটা অনুসিদ্ধান্ত হিসেবে দাঁড় করাতে পারি যে ভর যদি সমান হয়, কি বললাম, ভর যদি সমান হয়, সমভর, ভর যদি সমান হয় তখন তাদের মধ্যে বেগ বিনিময় হয়। ভর সমান হলে তাদের মধ্যে বেগ বিনিময় হয়। এই বেগ বিনিময় শব্দটা একটু মনে রাখতে হবে তোমাদেরকে। বেগ বিনিময় বলতে বোঝাচ্ছে যে প্রথম বস্তুর আদিবেগ সে বিনিময় করে দিবে দ্বিতীয় বস্তুকে, দ্বিতীয় বস্তু সেটা শেষ বেগ হিসেবে পাবে। প্রথম বস্তুর আদিবেগ দ্বিতীয় বস্তুর শেষ বেগ, দ্বিতীয় বস্তুর আদিবেগ সেটা প্রথম বস্তু পাবে শেষ বেগ হিসেবে। অর্থাৎ প্রথম বস্তুর কাছে যা ছিল সেটা দ্বিতীয় বস্তুকে দিয়ে দিবে, দ্বিতীয় বস্তুর কাছে যা ছিল সেটা প্রথম বস্তু নিয়ে নিবে। এটাকে বলছি বেগ বিনিময়। তাহলে এটা কখন হবে? এটা শুধুমাত্র হবে ভর সমান হলে, অন্য ক্ষেত্রে এটা হবে না। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি ভি ওয়ানটা হবে you two R V two হবে you one. ওকে, তাহলে আমরা তো শেষ বেগ পেয়ে গেলাম। এখন আমরা কি করতে পারবো? এখন আমরা মোট গতিশক্তি বের করতে পারবো। সো আমরা চলো সেদিকে আগাই। তাহলে আমরা প্রথমে আমরা যেটা বের করবো সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তি, সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তি। মোট কেন বলা হয়েছে? কারণ দুটো গাড়ি আছে, দুটো বস্তু আছে। নর্মালি সংঘর্ষ হয় যে দুটা বস্তুর মধ্যে, তাদেরকে একসাথে মোট বলছি। সো সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তি যদি আমরা বলি তাহলে সেটা হবে হাফ, একটা গাড়িকে বললাম এম ওয়ান you one, তো খুবই মজার যে এখানে এম কিন্তু সেম, আর একটা হচ্ছে half M two U two square. আচ্ছা ভালো কথা। সো আমরা একটু দেখি যে কি হয়। সো এখানে আমাদের হাফ এম কমন নিতে পারি যেহেতু ভর সেম, এবং আমরা পরবর্তীতে পাচ্ছি U one plus U two, U one square plus U two square. আমরা চাইলে মান বসাতে পারি fifteen square plus twenty square, আর যদি না চাও যে মান বসাবে না, সমস্যা নেই, মান না বসিয়ে রাখতে পারো। Fifteen square plus twenty square মানে হচ্ছে পঁচিশ স্কোয়ার মানে ছয়শো পঁচিশ। ওকে, তাকে যদি আমরা হাফ করে দিই তাহলে হচ্ছে আমাদের আসে তিনশো বারো দশমিক পাঁচ, আর ভরটা রেখে দিব, এটাই হচ্ছে এত এম জুল। ঠিক আছে, এখন শক্তির একক হচ্ছে জুল, আমরা জুল পুরাটা লিখলাম যাতে কোনো কনফিউশন ক্রিয়েট না করে। তাহলে এটা হচ্ছে সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তি, সংঘর্ষের পূর্বে মোট গতিশক্তি। ঠিক আছে, এখন আমরা বের করব সংঘর্ষের পরে মোট গতিশক্তি। তাহলে আসো, সংঘর্ষের পরে মোট গতিশক্তি। সো সংঘর্ষের পরে তো বেগ বিনিময় হয়ে যাচ্ছে, সেটাই আমরা উল্লেখ করব। আলটিমেটলি ব্যাপারটা বুঝতে পারছো, খুবই সেম হবে, M one V one square plus half M two V two square. এবং আমরা জানি ভি ওয়ানটা হয়ে গেল কি বলতো, হাফ এম কমন নিয়ে নিলাম, ভি ওয়ানটা হয়ে গেল you two square R V টুটা হয়ে গেল you one square. কাজেই অ্যাগেইন আমরা সেমভাবে মানগুলো বসিয়ে you one you two আমরা কিন্তু তিনশো বারো দশমিক ফাইভ এম পাচ্ছি এত জুল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে মোট গতিশক্তি পরিবর্তন হচ্ছে না। আমাদের আমরা বলবো মোট গতিশক্তির পরিবর্তন হবে না। আমরা কি বলবো? আমরা বলবো মোট গতিশক্তির পরিবর্তন হবে না। আমাদেরকে প্রশ্ন করছে মোট গতিশক্তির পরিবর্তন হবে কিনা, আমরা বলবো মোট গতিশক্তির পরিবর্তন হবে না। ওকে, তাহলে আমি একটু শুরু থেকে আরেকবার বলি। দেখো এখানে খুবই চমৎকার কনসেপ্ট যে দুটা সমভরের বস্তুর কথা বলা আছে, ভর দুটো যখন সমান হবে তখন কিন্তু আমাদের বেগ বিনিময় হয়ে যাবে, তো সেটা একটু মনে রাখতে হবে। আর হচ্ছে আমাদের বইয়ে শেষ বেগ বের করার এই দুটো সূত্র আছে, যে কোনো মুহূর্তে এই দুটো সূত্র কাজে লাগতে পারে, কাজে এই সূত্রগুলো একটু পরীক্ষার আগে প্র্যাকটিস করে নিতে হবে। সো আমরা আমাদের বইয়ে শেষ বেগ বের করার যে সূত্র আছে সেটা দিয়ে আমরা সমান ভর বসিয়ে দেখলাম যে প্রথম বস্তুর শেষ বেগ দ্বিতীয় বস্তুর আদি বেগ, আর প্রথম দ্বিতীয় বস্তুর শেষ বেগ প্রথম বস্তুর আদি বেগ, বেগ বিনিময়, এবং সেটাকে ইউজ করে আমরা সংঘর্ষের পূর্বে মোট শক্তি এবং সংঘর্ষের পরের মোট শক্তি সমান বের করেছি। ঠিক আছে, সো এই ছিল আমাদের দিনাজপুর বোর্ড চব্বিশ সালে প্রশ্নের সলভ।